আপনাদের অনেক ব্যস্ততা ছিল বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ঠিক করার জন্য। এখনকার বর্তমান অবস্থাটা কি মনে হচ্ছে? মানুষের সামনে ঈদও আছে, একটা ঈদের বড় লম্বা ছুটি, 9 দিনের ছুটি, এই সময়টাতে দেশের মানুষের নিরাপত্তা নিয়ে যদি কিছু বলেন স্বরাষ্ট্র সচিব।
আচ্ছা, আমরা ভিজিলেন্সি একটুও কমাই নাই। আপনারা জেনেও থাকতে পারেন যে শুধু নর্মাল যে পেট্রোলিং হচ্ছে পুলিশের তা না, আমার মিনিস্ট্রির থেকে একটা লিস্ট করা আছে, প্রতি রাত্রে দুইজন অফিসার ঢাকা শহরের প্রত্যেকটা পেট্রোলিং কতদূর হচ্ছে না হচ্ছে সেটা সরাসরি তারা যাচ্ছে সারা রাত। এই কাজটা আমরা অ্যালার্ট রয়েছি।
শেষ করে 9 দিনের একটা ছুটি সামনে, এই সময়টার নিরাপত্তা নিয়ে যদি
এই সময় যে বরাবর যে নিরাপত্তা ব্যবস্থাগুলো নেওয়া হয় সবগুলোই নেওয়া হবে ইনশাল্লাহ, এবং আমরা সতর্ক থাকব যাতে আনটুয়ার্ড কিছু না হয়।
স্যার, একটা বিষয় অনেকেই অনেকেই আজকে আজকে
হওয়ার কোনো আছে, সম্ভাবনা আছে, এরকম কোনো কিছু আছে কিনা আপনাদের কাছে হতে পারে এমন?
এরকম কোনো কিছু আমার নলেজে নাই। নর্মাল যেরকম রিস্ক থাকে সবকিছু সেরকমই আছে।
স্যার, আজকে অনেকেই বিষয়টা বলছে, হয়তো অফ টপিক হতে পারে, যে বা পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা সেই জায়গায় বাংলাদেশকে নিরাপত্তা দিতে পারছে না, ইমার্জেন্সির কথাও কেউ কেউ বলছে, সেনাবাহিনী আসলে পুরোটাই দেখবে, এরকম কোনো সম্ভাবনা বা কোনো ধরনের আলোচনা আপনাদের,
এ সম্বন্ধে আমার কোনো কমেন্ট নাই। এগুলা মেয়ার গসিপস, আলাপ আলোচনা হচ্ছে, দু একজনের কথা বলছে, এর সম্বন্ধে আমার কোনো কমেন্ট নেই।
আপনারা কি সন্তুষ্ট?
আমাদের যে কাজ আছে সেটা আমরা জারি রাখবো এবং সেভাবে চলতে থাকবো।
ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন স্বাভাবিক আছে দেশে, এটা তো অবশ্যই।
কি মনে হয়? আপনি তো বললেন এই মাত্র যে হ্যাঁ সব ঠিক আছে, নিয়ন্ত্রণে না। আমার অফিসার দুজন সারা রাত ঘুরে বেড়াচ্ছে, দেখছে। আমরা সতর্ক আছি, পুলিশ সতর্ক আছে, আমরা সবাই চেষ্টা করছি যাতে যেই স্টেবিলিটিটা আছে ইনশাল্লাহ এটা মেনটেন করতে পারি।
স্যার, স্যার, এখন একটা এই মুহূর্তে মানে।
ধন্যবাদ। এটা বাইরে হতো, ঢাকার বাইরে হতো, বাংলাদেশের বাইরে হতো। হ্যাঁ, সামনের দিকে, আচ্ছা সামনের দিকে
ভিসা সেন্টার অলরেডি এই মাসের শেষে এটা অপারেটিং
ভিসা সেন্টার, হ্যাঁ আচ্ছা। তো এইটা এতদিন নয়াদিল্লি থেকে হচ্ছিল, তো সেটা এখন অপারেটিং শুরু করবে এই মাসের শেষের থেকে। মনে করেন যে ঈদ তো ঈদের পরপরই হয়তো চালু হয়ে যাবে আশা করছি আমরা। এই
স্যার একটা।
সেন্টার ঢাকায় নিয়ে আসতেছে তারা। এটা আমরা বলেছিলাম এটার আলোচনা এক পর্যায়ে যে দেখো তোমরা তোমাদের সমস্যাগুলো নিয়ে আসো, আর আমাদের সমস্যাগুলো তো দেখো না, আমাদের লোকের ভিসার জন্য যেতে হলে বাইরে যেতে হয়, সেখানে যে ট্রিটমেন্ট বেশিরভাগ ক্ষেত্রে লোকের সুবিধাজনক হয় না। তো তারা সেটা they have taken into account এবং তারা ভিসা সেন্টার এখানে ক্রিয়েট করছে। আর এই ধরনের কাজ এটা অত্যন্ত দ্রুততার সাথে করা হয়েছে বলে তারা অত্যন্ত সন্তুষ্ট হয়ে গেছে। তো এইটুকু আমার তরফ।